হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় বারোটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে মেয়েদের পরীক্ষা তো, সেই জন্য পড়াতে সব কাজকর্ম করতে একটু দেরি হয়ে গেছে, তোমাদের সামনে আসতে পারিনি। তো চলো আজকে এখন থেকেই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে hair কেয়ার করার ইচ্ছে আছে, তোমাদের সাথে hair কেয়ার শেয়ার করব। আর সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel দিয়ে একটা হেয়ার মাস্ক বানিয়ে আমি, মানে হেয়ার প্যাক বলতে পারো, হেয়ার প্যাক বানিয়ে আমি আজকে অ্যাপ্লাই করব। তো কেমন কি হয়, রেজাল্ট কেমন আসে, সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে একজন, পরীক্ষা কবে আবার বল?
কালকে
সকালবেলা পড়াচ্ছে। তো এই তো, আর রান্না বসিয়ে দিয়েছি। আজকে আর তোমাদের সাথে রান্না শেয়ার করবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু হেয়ার কেয়ারটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিও দেখবে। অনেকদিন বৃষ্টি হওয়ার পর ফাইনালি একটু রোদ উঠলো, মানে রোদের মুখ একটু দেখা দিল, দেখা গেল আর কি, কথা জড়িয়ে যাচ্ছে। এ দেখো আমার অ্যালোভেরা গাছটার কি অবস্থা, বাড়ছেই না। আর এটা কি গাছ বলে, যতদূর জানি লিপস্টিক গাছ বলে হয়তো। পাতাটা ছিঁড়ে দিই। গাছটা খুব সুন্দর লাগে দেখতে, দেখো। আর দেখো বৃষ্টির জলগুলো পড়ে গাছের টবের মধ্যে কি অবস্থা হয়ে গেছে দেখো। আর দেখতে পাচ্ছ এই যে কালো হাতের এই কালো দাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এমনি কালো না, সেই ভোট দেওয়া হয়েছিল গণতান্ত্রিক অধিকার এমনভাবে দাগ দেওয়া হয়েছে কালির, দাগটা এখনো পর্যন্ত উঠছে না দেখো। আর কি করা যাবে, চলো পরে আসছি।
দেখো তোমাদেরকে মন্দিরে নিয়ে এসেছি, মায়ের দর্শন করিয়ে দিলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো সকাল সকাল পুজো হয়ে গেছে, তো একবার ভাবলাম যে চলো ঠাকুরের দর্শনটা করিয়ে দিই। তো এই তো মায়ের কাছে নিয়ে আসলাম, তো দেখতে থাকো।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই দেখো আমার কিন্তু হেয়ার প্যাক একদম রেডি। দেখো এটার মধ্যে কি কি দিয়েছি বলো তো? অ্যালোভেরা জেল দিয়েছি, আর হচ্ছে তোমার
একটা জেলি মতো লাগছে,
কথা বলছি তো আমি, চুপ করো।
জেলি
অ্যালোভেরা জেল দিয়েছি, আর দিয়েছি মেথি ভিজিয়ে মেথি জল, ঠিক আছে, আর ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি দুটো, আর একটু সামান্য নারকোল তেল। তো এই দিয়ে আমি প্যাকটা বানিয়েছি। আর দেখতে পাচ্ছ যে দলা দলা পেকে গেছে, আমি কিন্তু এটা ফ্রিজে রেখেছিলাম। এখন তো গরমকাল, ঠান্ডা ঠান্ডা মাথায় দিতে বেশ ভালোই লাগবে। এটা কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করার জন্য একদম রেডি।
সূর্যের মতো লাগছে।
আর তোমরা অবশ্যই অ্যালোভেরা জেলটা গাছের থেকে কেটে তারপরে কিন্তু ধুয়ে, ভালো করে ধুয়ে কিছুক্ষণ রেখে দেবে, দেখবে হলুদ কালারের হালকা হলুদ হলুদ মানে জেল বেরোচ্ছে। সেটা আবার ভালো করে ধোবে, ধুয়ে তারপরে কিন্তু খোসা ছাড়িয়ে জেলটা বার করে নেবে। তারপরে চুলে যাতে চুল মানে হেয়ারটা যাতে ক্লিন থাকে তারপরে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, কেননা নোংরা হেয়ারে কিন্তু অ্যাপ্লাই করলে সেরকম কাজ দেয় না। তো চলো আমার এখন হেয়ারটা দেখে নাও এখন কীরকম আছে, আর এটা অ্যাপ্লাই করার পরে কেমন হয় সে রেজাল্টটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চলো। এই দেখো হেয়ারটাকে আগে এরকমভাবে সুন্দরভাবে এক পাশে আঁচড়িয়ে নিতে হবে, মানে দুপাশে ভাগ করে নিতে হবে। তারপরে দেখো এই যে আমি ছোট ছোট সেকশন করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু এরকমভাবে লাগাতে হবে। এটা তোমরা স্ক্যাল্পেও লাগাতে পারো, এটা তোমরা স্ক্যাল্পেও লাগাতে পারো, কেননা এটা তো উপকারী আছে। আর অ্যালোভেরা জেলের মধ্যে কি কি গুণা গুণ আছে তোমরা ইউটিউবে সার্চ করলেই বুঝতে পারবে। দেখো এরকমভাবে ছোট ছোট সেকশন করে লাগাতে হবে। তারপরে এটাকে তারপরে লাগানোর পরে চল্লিশ মিনিট রেখে দিতে হবে। তারপরে কি রেজাল্ট আসবে তোমাদের সাথেই শেয়ার করে নেব। তো চলো পুরোটা লাগাই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো এরকমভাবে ছোট ছোট সেকশন করে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু এরকমভাবে আস্তে আস্তে মানে অল্প অল্প পার্ট নিয়ে চুলে তারপরে এরকম করতে হবে, এরকমভাবে অ্যাপ্লাই করতে হবে। তো চলো পুরোটা লাগাই, তারপরে আসছি। দেখো এক পাশে অ্যাপ্লাই করেছি, এক পাশে অ্যাপ্লাই করে এই যে এরকম এরকম হয়েছে। আর এই পাশটা দেখো কি অবস্থা, ঠিক আছে? এই পাশটা দেখো অ্যাপ্লাই করে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, দেখো।
চলো আরেক পাশ অ্যাপ্লাই করি, তারপরে আসছি। এই দেখো আমার কিন্তু পুরো চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো চুলে কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন চল্লিশ মিনিট ছেড়ে দেবো এটাকে, দেন ওয়াশ করে নেবো শ্যাম্পু দিয়ে। তারপরে কন্ডিশনার দেবো, তারপরে সিরাম, একটু হাফ শুকনো হয়ে গেলে হেয়ারটা, তারপরে সিরাম লাগাবো। তো তোমরাও তাই করবে, যদি ইচ্ছে হয় তাহলে ট্রাই করে দেখো। আর রেজাল্টটা তোমাদের তো দেখাবোই, হেয়ার ওয়াশ করে তারপরে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো। আমার একটা বড় অ্যালোভেরাতেই হয়ে গেছে, তোমরা তোমাদের হেয়ার অনুযায়ী নেবে। তারপরে ওই যে বললাম, দেখালাম যখন, তখন তো দেখাল মানে মাস্ক মানে হেয়ার প্যাকটা যখন দেখালাম তখন তো তোমাদেরকে বললামই যে মেথি ভিজিয়ে রাখবে আগের দিন রাতে। তো একটু জল দেবে, মেথি জল মানে ভিজিয়ে রাখবে, অল্প জলের মধ্যে মেথিটা ভিজিয়ে রাখবে, পরের দিন একটুখানি জল নেবে একটা পাত্রে, তারপরে অ্যালোভেরা জেলটা কিছুক্ষণ কেটে রেখে দেবে, দেখবে হলুদ রঙের একটা জেল বেরোবে, তো ওটা ধুয়ে ভালো করে কেটে তারপর জেলটা বের করে নেবে। তারপরে ভিটামিন ই ক্যাপসুল দেবে আর একটুখানি কোকোনাট অয়েল দেবে, ব্যাস। তারপরে মিক্সড করে তোমরা যদি চাও, এটা গরমকাল তো, তোমাদের যদি ঠান্ডার সমস্যা না থাকে তাহলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে অ্যাপ্লাই করতে পারো, মাথাটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর যদি সমস্যা থাকে, ঠান্ডার সমস্যা থাকে, তাহলে কিন্তু আর ফ্রিজে রাখার দরকার নেই, তাহলে ওইভাবেই জেলটা রেডি করেই অ্যাপ্লাই করে দেবে। তো এই তো আমি কিন্তু তোমাদের সাথে রেজাল্টটা দেখবো একসাথে। তো চলো এটা চল্লিশ মিনিট হয়ে যাক, তারপরে ওয়াশ করে এসে তারপরে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো। চলো।
দেখতেই পেলে যে চুলটা কতটা স্মুথনিং হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। খুব সুন্দর হেয়ার প্যাক, কোনো সাইড এফেক্ট নেই। তো তোমরা ইউজ করতেই পারো, খারাপ রেজাল্ট হবে না আশা করি। দেখতে পাচ্ছ যে একটাও হেয়ার ফল হয়নি, কত সুন্দর হয়ে গেছে হেয়ারটা আর কতটা গ্লেজি হয়ে গেছে। আমার কিন্তু স্মুথনিং স্ট্রেটনিং কোনোদিনই করানো ছিল না, করানো নেই, সেই জন্য home made hair প্যাকটা ইউজ করছি। আর তোমরা যদি চাও মামা আর্থের অনিয়ন হেয়ার প্যাকটাও ভীষণ ভালো, সেটাও ব্যবহার করতে পারো যদি তোমাদের হাতে সময় কম থাকে। তবে ন্যাচারাল হোমমেডই বেশি ভালো হয়, সেটাতে কোনো কেমিক্যাল থাকে না, কিছু থাকে না, তো সেটাই ভালো হয়। তো তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে ট্রাই করতে পারো, রেজাল্ট কিন্তু খুব সুন্দর আসে। এর আগেও আমি ইউজ করেছিলাম, আর তখন আমি ক্যামেরাবন্দি করিনি। তো এইবার যেহেতু চ্যানেল রয়েছে তো সেটা আর কেন মিস করি, সেই জন্য কিন্তু হেয়ার প্যাকটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।
কি হবে, কি খাবি?
কি কি খাবো?
হুম,
ম্যাগি হচ্ছে এখন।
তুই
ম্যাগি।
ম্যাগি তো?
আমিও ম্যাগি। আমার তো পেঁয়াজ।
আজকে আমি ভেবেছিলাম ওদেরকে ম্যাগিই দেবো টিফিনে। আসলে অনেক দিন হয়ে গেছে ওরা ম্যাগি খায় না, আর আমি যখনই জিজ্ঞেস করি যে কি খাবি, তখনই কিন্তু বলবে বা বলে যে ম্যাগি খাবো। ওদের খুব পছন্দের খাবার ম্যাগি। তবে সবসময় ওদেরকে আমি জিজ্ঞাসা করি না, যেদিন আমার ইচ্ছে হয় সেদিন সেরকমই খাবার ওদেরকে দিই। তবে আজকে জিজ্ঞাসা করার কারণ হচ্ছে আমার মনেই ইচ্ছে ছিল যে আজকে ওদেরকে ম্যাগি করে দেবো। বেশ কিছুদিন ওরা ম্যাগি খায় না, সেই কারণে কিন্তু আমি আবার জিজ্ঞেস করতে গেলাম ইচ্ছে করে। তবে হ্যাঁ, অ্যান্সারটা সেই দিল যে ম্যাগি খাবো। আর ওরা ম্যাগি পেয়েও গেল, খুব খুশি হয়ে গেল, ভাবলো যে আমরা বলেছি বলে মা করে দিল। তো এই তো ম্যাগি বাচ্চাদের জন্য খুব বেশি ভালো সেটাও নয়, বাচ্চাদের যত বাইরের খাবার কম দেওয়া হয়, যত মশলাদার খাবার কম দেওয়া হয় ততই ভালো। তো দেখো ওদের ম্যাগি রেডি হয়ে গেছে, চলো ওদেরকে ম্যাগিটা দিয়ে দিই।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল আইকনটা অল করে দিও, যাতে করে যে ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।